বাস্তুশাস্ত্র অনুসারে এই সাত ঘোড়ার ছবি অগ্রগতি, সাফল্য ও শক্তির প্রতীক। তাই এই ছবি যদি বাড়িতে আপনার বাস্তুতে লাগানো হয়, অবশ্যই আপনার জীবনে অগ্রগতি আসবে, আপনার জীবনে সাফল্য আসবে এবং আপনার বাস্তুক্ষেত্রে উন্নতি বা শ্রীবৃদ্ধি ঘটবে, আপনার বাস্তুক্ষেত্রে সুখ সমৃদ্ধি আসবে। ডেফিনেটলি আপনার বাস্তুতে এই ছবি লাগালে বাড়ির যে পূর্ব দিকের দেওয়াল আছে সেই পূর্ব দিকের দেওয়ালে লাগাবেন এবং চেষ্টা করবেন যাতে সকলের চোখে পড়ে সেই জায়গায় লাগানোর। এবং এই ছবি যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিংবা অফিসে লাগান, ডেফিনেটলি যেটা দক্ষিণ দেওয়াল আছে সেই দক্ষিণ দেওয়ালে লাগাবেন এবং অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন যাতে প্রবেশদ্বারে ঢুকতেই এই ছবিটা সকলের চোখে পড়ে। আপনার ব্যবসায় হান্ড্রেড পার্সেন্ট অগ্রগতি আসবেই আসবে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে এবং আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বা সমৃদ্ধি ঘটবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।